হ্যালো বন্ধুরা, স্ক্রিনে আপনি যে মেশিনটা দেখতে পাচ্ছেন সেই মেশিনটা ব্যবহার করে যে কোনো ধরনের ড্রিঙ্ক জাতীয় জিনিসকে আপনি আইসক্রিমে রূপান্তর করতে পারবেন এবং এইসব মেশিন খুব অল্প মূল্যেই পাওয়া যাবে। কীভাবে এই মেশিন কোথা থেকে নেবেন এবং কীভাবে আইসক্রিম তৈরি করতে পারবেন এইসব মেশিন ব্যবহার করে, যা গ্রীষ্মকালে একটা বেশ লোভনীয় খাবার হিসেবে বিবেচিত হয়, চলুন জানাবো এই ভিডিওতে। হ্যালো বন্ধুরা, চলে এলাম আরও একবার নিউ গোপাল মেশিনের আরও একটা ভিডিও নিয়ে। আজকে আমাদের সাথে আছে সুমন দা এবং তেনার কাছে জানবো যে আজকে কি মেশিনের ব্যবসার আইডিয়া তিনি দিতে চলেছেন।
আপনারা জানেন যে আমরা এই পেজে কিন্তু আমরা সবসময় নতুনত্ব ছোট ছোট কুটির শিল্পের মেশিন নিয়ে কিন্তু আমরা কিন্তু ভিডিও বানিয়ে থাকি। ঠিক আজকের এমনই একটা ম্যাজিক মেশিন নিয়ে আমি ভিডিওটা বানাচ্ছি, যে মেশিনটা কিন্তু একদম স্বল্প ইনভেস্টমেন্ট করে আপনারা, এটা একটা ট্রেন্ডিং বিজনেস, যেটা হচ্ছে আমাদের ইন্ডিয়াতে কিন্তু প্রথম এই মেশিনটা কিন্তু আমদানি হয়েছে। এবার একদম পুরো হট, একদম নতুনত্ব মেশিন, যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্নো মেশিন।
এতে কি হচ্ছে? এই যে
এতে দেখুন জল, লিকুইড জল দেওয়া হয়েছে আর বরফের নিমিষের মধ্যে সেকেন্ডেই পরিণত হচ্ছে জল, জল থেকে আপনার বরফে পরিণত হয়েছে, তো একদম ঠান্ডা।
এগুলো কি বরফ? এ তো ঠান্ডা,
তো এটা আপনারা এই দেখতে পাচ্ছেন, এটা একটা কোল্ড ড্রিঙ্কস আছে এগুলো, হ্যাঁ এগুলো আমরা একদম cold drinks, liquid cold drinks আছে।
এগুলো সব কোল্ড ড্রিঙ্কস।
এটা কিন্তু আমরা এইরকম বরফে পরিণত করে আমরা তৈরি করে কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো কিন্তু। তো মোটামুটি দেখুন, এটা আমরা জল দিয়েছিলাম, জলটা আপনার ডাইরেক্ট আপনার বরফ তৈরি হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এটা মার্কেটে কিন্তু প্রচুর পরিমাণে, এখন তো সিজন, গরমের সিজন, এই সিজনে আপনারা এই মেশিন চালিয়ে মোটামুটি 15 থেকে 20 হাজার টাকা পার মান্থ আপনারা ইনকাম করতে পারবেন এই মেশিন চালিয়ে। তার চেয়েও তো বেশি আপনারা ইনকাম করতে পারবেন এরিয়া বিশেষে। যদি আপনারা মেলা টাইপের জায়গাতে বসান তো আপনাদের প্রচুর পরিমাণে বেনিফিটের জায়গাটা আসবে। তো আমরা আপনাদেরকে এই কোল্ড ড্রিঙ্কস থেকে আপনার ডাইরেক্ট বরফ একদম তৈরি করে আমি আপনাদেরকে দেখাবো লাইভ।
এগুলো দিয়ে আপনি তৈরি করবেন নাকি? চলুন দেখান কিভাবে করবেন।
হ্যাঁ দেখাচ্ছি আপনাকে।
হ্যাঁ, আপনি কি দিচ্ছেন মুখে বলছেন?
এটা দেখতেই পাচ্ছেন এটা আমরা থামস আপ দিচ্ছি, লিকুইড যেগুলো আমরা খাই।
এগুলো খাই আমরা।
দেখুন থামস আপ দিচ্ছি আমরা,
চাকাটাতে দিলি নাকি?
না দেখতে পাচ্ছেন আপনারা বরফে পরিণত হতে লেগেছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কোল্ড ড্রিঙ্কস দেওয়ার সঙ্গে সঙ্গে কত সুন্দরভাবে আপনার দেখুন আইসে পরিণত হয়েছে, একদম পুরো বরফ হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন। এগুলো আপনারা প্লেটে কিন্তু আপনার বিভিন্ন কালার দিয়ে আপনারা সার্ভ কিন্তু করতে পারবেন। অনেকে রেস্টুরেন্ট আছে, অনেকে আপনার স্কুলের পাশে দোকান আছে, আপনারা হ্যাঁ গোলা টাইপের প্রোডাক্ট আপনারা এই মেশিনে কিন্তু অনায়াসে বানাতে পারবেন।
হ্যাঁ, গোলা গোলা টাইপের করে দিতে পারবেন, একেবারে সহজ।
একদম সহজ, অতি সহজ। বাড়ির যে 220 ভোল্টেজ আছে সেই 220 ভোল্টেজেই কিন্তু আপনারা এই মেশিনটা আপনারা চালিয়ে অনায়াসে ভালো টাকা ইনকাম করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন টাইপের মেশিন আপনারা দেখুন, এটা আপনারা আছে দেখুন, এটা একটা ইলেকট্রিক মেশিন, এটা আপনার গোলা মেশিন, বরফ গোলা মেশিন।
এগুলো, এটা আছে আপনার হ্যান্ড, হাতে করে ফুটপাতে নিয়ে যাওয়ার জন্য মেশিন। এটা হচ্ছে আমাদের জুস ডিসপেন্সার। আপনারা জুস বানিয়ে এই মেশিনে রেখে অনায়াসে আপনারা মানে এ করে বটলে আপনার দিয়ে আপনারা সার্ভ করতে পারবেন। এটা জুস ডিসপেন্সার মেশিন। এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন টাইপের মেশিন আছে, কটন ক্যান্ডি মেশিন আছে। এখানে দেখুন আপনার আখের জুস তৈরি করা মেশিন, এটা ইঞ্জিল টাইপের। এটা হচ্ছে ইঞ্জিল টাইপের ব্যাটারি সিস্টেম মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন, মোটরের সিস্টেম মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন টাইপের আরও মেশিন দেখুন, এগুলো হচ্ছে আপনার জুস তৈরি করা মেশিন, বিভিন্ন টাইপের দেখতেই পাচ্ছেন। এগুলো মৌসুমি জুস তৈরি করা মেশিন। এই যে মৌসুমি জুস তৈরি করা মেশিন আছে, এই যে মৌসুমি জুস তৈরি করা মেশিন এগুলো, এটা ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করা মেশিন। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন টাইপের আরও মেশিন আছে। আপনারা অন্তত একবার আমাদের শোরুমে আসুন, শোরুমে এসে ভিজিট করলে আপনারা আরও বিভিন্ন টাইপের ছোটো ছোটো কুটির শিল্পের মেশিনারিজ আপনারা পেয়ে যাবেন।